একজন সাংবাদিক, বিশেষ করে পিনাকীদা, উনি একটু বেশি বেশি কথা বলতেছে। আপনারা জানেন যে এই পিনাকীদার ব্যাপার নিয়ে অনেক ভালো ভালো গুণীজনরা টকশোতে এসে বলেছেন যে উনি ফেরারি, উনি ঔষধ কোম্পানিতে অনেক টাকা দুর্নীতি করেছে, মানুষের জন্য খারাপ ঔষধ তৈরি করেছে। আবার উনি গণজাগরণের মঞ্চের সময় বলেছে যে গণজাগরণ মঞ্চের যারা বিরোধী করবে তারা রাষ্ট্রদ্রোহী, তারা রাজাকার, তারা এই স্বাধীনতার বিপক্ষে, এরকম বলেছে। আবার এখনও আপনারা দেখবেন যে এই আন্দোলনের শুরু থেকে বিভিন্ন সময় বিভিন্ন কিছু চেঞ্জ করে। আমার মনে হচ্ছে যে উনি একটা কিছু কিছু লোকের মধ্যে চিন্তা ভাবনা থাকে যে পিছনে কি বললাম ওটা আমি মনে রাখবো না, সামনে ওনার মাথার মধ্যে সামনে যা বাজে সেইটাই বলে, পিছনের কথা চিন্তা করে না। কিন্তু দুঃখজনক হলো আপনারা যারা সাংবাদিক বা জনগণ ওই পিছনের কথা তো টেনে আনেন, তখন উনি একটু লজ্জা পায়। তারপরও ওনার সবচেয়ে এটা একটা ইনকাম সোর্স, ওনার যে পেজ পেজে ইনকাম হয়, এই ইনকামটার জন্য উনি চিন্তা করে যে আমি কোন কথাটা বললে জনগণ খাবে, পাবলিক খাবে, আমার বিজ্ঞাপন হবে, আমি কিছু ভালো টাকা পয়সা পাবো। এখন আপনারা যারা আছেন তারা তো এইরকম চিন্তা করেন না, আপনারা একটা গুজব বা মিথ্যে কথা বলতে পারেন না, কিন্তু উনি সুন্দর করে বলে ফেলতে পারে, বলে ফেললে কি আর করার আছে। তাই আমি মনে করতেছি যে আমাদের এই পিনাকীদা সামনের দিকে তাকাই কথা বলতেছে, এতে আমি কিছু মনে করতেছি না। ওনার যদি কিছু সুবিধা হয়, ওনার যদি কিছু আয় হয়, তবে জনগণকে বুঝতে হবে যে কোনটা সত্য, কোনটা মিথ্যা এবং কোনটা উনি জনপ্রিয়তা অর্জনের জন্য দিয়েছেন। সালাউদ্দিন সাহেব বিএনপি প্রেমী, বিএনপির একজন খাঁটি রাজনীতিবিদ, এবং আমরা দেখেছি যে সালাউদ্দিন সাহেবকে নিয়ে বছরের পর বছর ওই দেশে রেখেছে, অনুপ্রবেশকারী হিসেবে মামলা করেছে, অথচ এই আওয়ামী লীগের সাতচল্লিশ হাজার লোক অনুপ্রবেশ করেছে, তাদের আরও জামাই আদার করে আধার কার্ড দিচ্ছে। এগুলো নিয়ে সমালোচনা করতেছে না। আমাদের সালাউদ্দিন সাহেবকে নিয়ে সমালোচনা করেছে করতেছে। আমরা দেখছি যে আমি দেখলাম তিন দিন আগে ওই লন্ডনের সৈয়দ মাসুক ইউকে কসবা টিভি আরও দুই তিনটা থেকে উনি লাইভ করছে, বললো যে আজকে রাতের মধ্যে প্রেসিডেন্ট হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং প্রধানমন্ত্রী হচ্ছেন আপনার আমিরের আমির, জামাতের আমির, এবং এই এনসিপি টেনসিপি দিয়ে নিচ্ছে, বিএনপির লোকজন নিতে পারে যদি যারা ভারত বিরোধী ইয়াংদের নেব। তবে আপনার হচ্ছে যে স্পষ্ট কথা হচ্ছে আর্মি প্রধানকে গ্রেপ্তার করা হবে, চুপ্পুকে গ্রেপ্তার করা হবে। তা আমি ওই জায়গায় কমেন্টস করলাম যে আপনি কি ঘুমাইয়া ঘুমাইয়া আকাশ ফুটা করিয়ে দেন যে পাছায় হাত, এরকম অবস্থা কিনা আপনার। এখন এই এরপর দিন আবার আরেকটা দিল যে আজকে জামাতের সাথে বসে জামাত আর বিএনপি সরকার গঠন করে ফেলাইবে আজকে সন্ধ্যায়। এরকম কেন বলে, কিসের জন্য বলে, আমি অবাক হই। তাই আপনারা এই যে পিনাকীদা যা কথা টথা বলে, এগুলো আমার মনে হচ্ছে যে ওনার কথা কাটতির জন্য এগুলো বলতেছে। এটা আপনারা don't mind ধরে নেন, উনি don't mind পরিবারের লোক, উনিও don't mind.
ছোট্ট করে ছোট্ট করে একটু এখানে বলি যে পিনাকী।